হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো প্রচণ্ড গলা ব্যথা নিয়ে কষ্টে আছি খুব। মানে গত 2 দিন তো আমি কথাই বলতে পারি নাই। এমন একটা অবস্থা হয়েছে, যেই ফোন দিচ্ছে তার ফোনটা কেটে দিয়ে আমি তাকে মেসেজ দিচ্ছি, আমাকে ফোন দিবা না, আমাকে মেসেজ দাও। বাচ্চার মায়াতে যা হয় আর কি। এতক্ষণ চাঁদ উপভোগ করতে গেলাম, মানে 5 মিনিটের ব্যবধানে রুমে এসে দেখি যে রুমের অবস্থা বেহাল করে দেয়। এখন ওর কাজ ওরে দিয়েই করাচ্ছি। এখন ওকে বলছি এগুলো সব তুলো, সে আবার আমাকে টেনে টুনে নিয়ে আসছে যেন আমি তুলে দিই। আমি বলছি না, তোমার কাজ তোমাকেই করতে হবে, তাকে দিয়েই ওঠাচ্ছি। আসলে বাচ্চাদেরকে মাঝে মাঝে শাস্তিও দিতে হয়, শাস্তি না দিলে ওরা আসলে বুঝে না, ওরা মনে করে এটাই করতেছি এটাই মনে হয় ভালো। তো এখন হচ্ছে আমি অনেকদিন পর মিষ্টি কিছু বানাবো, কারণ আমার হচ্ছে ঝালটা পছন্দ, আমি মিষ্টি খাবার এত একটা খাই না, কিন্তু মাঝে মাঝে খেতে ইচ্ছা করে, তখন হচ্ছে বাসায় কিছু একটা বানাই। তো এখন হচ্ছে আমি সুজির কেক বানাবো। তো সুজির কেক বানাতে হচ্ছে আমি ডিম দিব না, আমি ডিম ছাড়াই এই কেকটা বানাবো। তো চলুন দেখে নেওয়া যাক আমি ডিম ছাড়া কিভাবে এত সুন্দর নরম একটা তুলতুলে কেক বানিয়েছি। প্রথমে হচ্ছে বাসায় যে ছোট ছোট চায়ের কাপগুলো থাকে সেই কাপ দিয়ে মেপে মেপে 1.5 কাপ সুজি আমি দিয়েছি। সুজিটাকে একটা ব্লেন্ডারে দিয়ে নিয়েছি, আমি একটু গুঁড়ো করে নিব। সুজি যদিও হচ্ছে তেমন একটা গুঁড়ো হয় না ময়দার মতো, কিন্তু দেখা যায় হালকা একটু গুঁড়ো হয়, হালকা একটু ভেঙে নেওয়াটাই ভালো, নয়তো কেক বানানোর পর ভেঙে যেতে পারে। তো এখন হচ্ছে আমি যে 10 টাকা দামের যে ডানুর গুঁড়ো দুধের প্যাকেটগুলো পাওয়া যায়, সেই প্যাকেটের একটা প্যাকেট আমি হচ্ছে 2 কাপ পানিতে মিক্স করে নিচ্ছি। এই প্যাকেটগুলোতে 1 টেবিল চামচ পরিমাণের মতো মিল্ক পাউডার থাকে। তো এখন হচ্ছে পানিটাতে আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্স করে নিচ্ছি। পানিটা অবশ্যই কুসুম গরম হতে হবে। তো কুসুম গরম পানিটা দেওয়ার কারণ হচ্ছে আমরা বাটার মিল্ক তৈরি করব। তো বাটার মিল্ক তৈরি করতে আমি এখানে ভিনেগার দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। আমি চা চামচ দিয়ে মেপে মেপে দিয়েছি। ভিনেগারটা দেওয়ার পর জাস্ট হচ্ছে চামচ দিয়ে একটু নাড়া দিলেই দেখা যাবে যে বাটার মিল্ক তৈরি হয়ে গিয়েছে। Eggless cake বানাতে গেলে বাটার মিল্ক বানানোটা খুবই জরুরি। এটা কেকটাকে ফুলতে সাহায্য করে এবং এতে কেকটা অনেক সফটও হয়। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা অপশনাল, আমার কাছে ছিল তাই আমি দিয়েছি। কাস্টার্ড পাউডারটা দিতে হবে এমন কোনো কথা নেই, আর হচ্ছে দিলে খুবই মজা হয়। আর কাস্টার্ড পাউডারটা দিলে এক্সট্রা করে কোনো এসেন্সের প্রয়োজন নেই, লাইক ভ্যানিলা এসেন্স বা যে যেরকম এসেন্স খেতে পছন্দ করে, যে ফ্লেভারের কেক তৈরি করতে পছন্দ করে ওই ফ্লেভারটা না দিলেও হবে, কারণ কাস্টার্ড পাউডারে সেই ফ্লেভারটা দেওয়াই থাকে। তো এখন হচ্ছে আমি সেই গুঁড়ো করে রাখা সুজিটা দিয়ে দিচ্ছি। তো সুজিটা দিয়ে ভালো করে মিক্স করে দিতে হবে। তো এখন হচ্ছে আমি হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো অনেকে হচ্ছে দুধটা দুইবারই ইউজ করে, যেমন আমি এখানে 2 কাপ দুধ হয়েছে, মানে 2 কাপ পানিতে আমি গুঁড়ো দুধটা মিশিয়ে নিয়েছি। তো অনেকে হচ্ছে প্রথমে হাফ কাপ পানিতে বা 1 কাপ পানিতে আগে সুজিটা মিক্স করে অনেকক্ষণ রেখে দেয়, তারপর বাকিটা মিল্ক ইউজ করে। কিন্তু আমি সেটা করিনি, আমি একবারে দিয়ে দিচ্ছি। আর সুজি যেহেতু ফুলে ওঠার একটা ব্যাপার থাকে, সো একবারে দিয়ে দিলে কোনো সমস্যা নেই। সুজিটা রেস্ট হতে হতে আমি হচ্ছে মোল্ডটা প্রিপেয়ার করে নিচ্ছি। তো মোল্ড প্রিপেয়ার করতে আমি এখানে একটা খাতার কাগজ বিছিয়ে নিয়েছি। তারপর এটাতে হচ্ছে সয়াবিন তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি চারপাশটা।
বেকিং পেপার দিতে হবে এরকম কোনো কথা নেই। তো এখন হচ্ছে ভালো করে এটা ব্রাশ করা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা পাশে রেখে দিব। তো অলরেডি হচ্ছে আমার সুজিটা রেস্ট হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি সুজিটাকে আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন সুজিটা কত ঘন হয়ে গেছে, অনেকটুকুই ফুলে উঠেছে। এখন যে কাপটা দিয়ে আমি সুজি মেপে দিয়েছিলাম সেই কাপেরই 0.75 কাপ পরিমাণ হচ্ছে আমি আটা দিয়েছি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমি আজকে কেকটা আটা দিয়ে বানাবো, ময়দা ইউজ করছি না। এখন এটাকে হ্যান্ড উইক্সের সাহায্যে আমি মিক্স করে নিচ্ছি। আর আটা বা ময়দা যেটাই ইউজ করে না কেন সেটাকে ভালো করে চেলে নিতে হবে। আমি আগে চেলে নিয়েছিলাম। কেক বানানোর ক্ষেত্রে আটা বা ময়দা দেওয়ার পর এটাকে ভালো করে আস্তে আস্তে মিক্স করতে হবে, যেন মিক্সও হয়ে যায়, আবার যেন খুব জোরে জোরে ফেটানো না হয়। জোরে জোরে ফেটালে কেক ফুলে না। তো এখন এটা মোটামুটি ফেটানো হয়ে গিয়েছে। এখন আমি বাকি উপকরণগুলো মিক্স করে নিব। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। এখন দিয়ে দিচ্ছি সেম কাপ দিয়ে 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা হচ্ছে যার যার টেস্টের উপরে। তো আমি হচ্ছে পারফেক্ট মাপে আমি 1 কাপ চিনি দিয়েছি, এটা দিয়ে একদম পারফেক্ট মিষ্টিটা হয়। এখন আমি আন্দাজ মতো হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি, এটা সয়াবিন তেল দিয়েছি। কেকে তেলের পরিমাণ বেশি হয়ে গেলে কেকটা হচ্ছে ক্যাতক্যাতে হয়ে যায় বা চুপসে যায় অনেক সময়, আর তেল তেলে ভাবটা থাকে, হাতে লাগে। তো সেই জন্য হচ্ছে তেলের পরিমাণটা একদম অ্যাকুরেট হতে হবে, খুব কমও যেন না হয়ে যায় আবার বেশিও যেন না হয়ে যায়। তো আমি হাফ কাপ পরিমাণের মতো দিয়েছি। তো এখন হচ্ছে আমি উইক্স দিয়ে ভালো করে চিনিটা গলে যাওয়া পর্যন্ত মিক্স করে নিচ্ছি আস্তে আস্তে। যদিও আমি এটা স্পিড মোডে দিয়ে দিয়েছি, তাই মনে হচ্ছে আমি খুব জোরে জোরে ফাটাচ্ছি, কিন্তু না, আমি অনেক আস্তে আস্তে এটাকে ফেটিয়ে নিয়েছি। মোটামুটি মিক্স করা হয়ে গিয়েছে, চিনিটাও গলে গিয়েছে। আর আমি হাতে একটু নিয়ে দেখেছি, কোনো দানা দানা ভাব ছিল না চিনির। আমি হচ্ছে এরকম কনসিস্টেন্সি রেখেছি, কারণ হচ্ছে নর্মালি আমরা ডিম দিয়ে কেক বানানোর সময় আরেকটু ঘন করি, কিন্তু সুজির ক্ষেত্রে একটু পাতলা রাখাটাই বেটার, কারণ সুজি কিন্তু ফুলে ওঠে। এখন আমি এটাকে মোল্ডে ঢেলে নিব। আর সবসময় দেখবেন যে সুজির হালুয়া বানাতে গেলেও, আমরা তো সবাই বানিয়েছি হালুয়া, তাই আমি সেটারই উদাহরণ দিলাম। তো সুজির হালুয়া বানাতে গেলে যখন আমরা দুধের মধ্যে সুজিটা দিই তখন তাড়াতাড়ি করে টেনে নিয়ে সুজিটা ফুলে ওঠে এবং ঘন হয়ে যায়। কেকের ব্যাপারটা সেরকমই, তো এই জন্য আমি পাতলা করে দিয়েছি, বেশি ঘন দিলে অনেক সময় কেকটা উপর থেকে ফেটে যায়। তো এখন হচ্ছে আমি ভালো করে ট্যাপ করে নিচ্ছি বাটিটাকে, যাতে ভিতরে কোনো বাবলস ক্রিয়েট হলে সেটা বের হয়ে যায়। এখন চুলায় আমি এরকম একটা দস্তার কড়াই নিয়েছি বড় সাইজের। তো যে যেরকম মোল্ড ইউজ করবেন সেই রকম সাইজের একটা কড়াই বা পাতিল নিলেও হবে। আর এই টাইপের কড়াই সবার বাসায় থাকে, তাই ভাবলাম যে এটাতেই বানাই, তাহলে সবাই ইজিলি বানাতে পারবে।
আমি কোনো স্ট্যান্ড দিচ্ছি না, কারণ নিচে যেহেতু তলাটা গোল আর আমি যে টাইপের মোল্ড ইউজ করছি মোল্ডটা এমনিতেও কড়াইয়ের নিচে লাগবে না। তো মোল্ডটাকে আমি বসিয়ে দিয়েছি আর নিচে একটা কাগজ দিয়েছি যাতে মোল্ডটা কোনো রকম পুড়ে না যায়। তো তারপর হচ্ছে আমার ঢাকনাটা হচ্ছে পুরোপুরি সিল হয় না, ভিতরে বাতাস ঢোকে, সেই জন্য আমি একটা বড় সাইজের বোল দিয়ে ঢেকে দিয়েছি। আর আগে প্রিহিট করে নিয়েছিলাম 5 মিনিটের মতো। তারপর হচ্ছে আমি মোলটা দিয়েছি। তারপর হচ্ছে উপরে আমি একটা পোতা দিয়েছি। যে কোনো ভারী কিছু উপরে দিয়ে দিলে সেই ভয়টা থাকে না যে ভিতরে বাতাস ঢুকবে। আমি সব মিলিয়ে 45 মিনিটের মতো বেক করে নিয়েছি। তো 45 মিনিটের পরে দেখুন কেকটা কি সুন্দর ফুলে উঠেছে, বোঝাই যাচ্ছে না আমি এখানে ডিম দিইনি। এত লিকুইড দেওয়ার পরেও দেখুন কেকটা ঠিকই ফুলে উঠে, মানে সুজিটা ফুলে উঠে কেকটা কিন্তু উপর থেকে একটু ফেটে গিয়েছে। তো আমি এখন হচ্ছে একটা টুথপিক ঢুকিয়ে আমি দেখে নিচ্ছি যে কেকটার ভিতরে সেদ্ধ হয়েছে কিনা ঠিকঠাক মতো। তো টুথপিকটা কিন্তু একদম ক্লিন বের হয়েছে। তো এখন দেখুন একদম সুন্দর হয়েছে, মানে কেকটা কিন্তু একদমই চুপসে যায়নি। তো কেকটাকে হচ্ছে আমি অনেকক্ষণ ধরে ঠান্ডা করে নিয়েছি। তারপর হচ্ছে এটাকে আমি কেটে নিব, কারণ হচ্ছে গরম অবস্থায় কেকটা কাটলে অনেক সময় কেকের সাইড থেকে ভেঙে যাওয়ার সম্ভাবনাটা থাকে। ঠান্ডা হলে সুন্দর করে নিজে নিজেই উঠে আসে। তো দেখুন ঠান্ডা হওয়ার পর আমি জাস্ট হচ্ছে ছুরি দিয়ে একটু জাস্ট উঠিয়ে উঠিয়ে নিচ্ছি। আর কেকটা অলরেডি ছেড়ে দিয়েছে মোল্ডের গা থেকে ঠান্ডা হওয়ার পর। তো চারপাশটা উঠিয়ে নেওয়া হয়ে গেলে আমি হচ্ছে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আমি কেটেও দেখাবো। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটাকে লাইক অ্যান্ড ফলো করে দিবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্টস করবেন। আমি যখন কেক বানানো শিখেছি তখন আমি জানতামই না যে ডিম ছাড়াও কেক বানানো যায়। তখন আসলে ডিম দিয়ে কেক বানানোটা শিখেছিলাম, আর তখন তো ফোন ছিল না হাতে। তো স্বাভাবিক প্রথম অবস্থায় কেক ভালো হতো না। তো কত দুধ ডিম চিনি যে আমি নষ্ট করেছি, আম্মার বকুনি খেয়েছি। তখন যদি এই রেসিপিগুলো জানতাম খুবই ভালো হতো। তো যাই হোক, এখন যুগটা অনেক সহজ হয়ে গিয়েছে, হাতে হাতে সবারই ফোন আছে, সবাই চাইলেই হচ্ছে 100টা রেসিপি দেখে একটা রেসিপি ট্রাই করতে পারে, ভুল হওয়ার সম্ভাবনাটাও কম থাকে। তো আমি প্লেটে ঢেলে নিয়েছি। এখন হচ্ছে আমি যেই নিজে পেপারগুলো দিয়েছিলাম সেই পেপারগুলোকে আমি টেনে তুলে ফেলছি। আর ঠান্ডা হওয়ার কারণে পেপারগুলো সহজেই উঠে যাচ্ছে, কিন্তু গরম অবস্থায় সহজে এটা উঠতে চায় না। তো কেকটা আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত পরিমাণ ফুলেছে এবং সাইডগুলো কত সুন্দর হয়েছে, বেশি বেক হয়ে যায়নি এবং যথেষ্ট পরিমাণ সফট হয়েছে। আর কেকটা বোঝাই যাচ্ছে না এটা আমি এগলেস বানিয়েছি। এখন কেকটাকে আমি কেটে দেখাচ্ছি। আসলে কেক কাটার জন্য আলাদা ছুরি পাওয়া যায়, কিন্তু আমার সেই ছুরিটা কিনে আনার কথা মনে থাকে না। তো এখন হচ্ছে আমি নর্মাল ছুরি দিয়ে কেটে নিচ্ছি। নর্মাল ছুরি দিয়ে কাটতে গেলে দেখা যায় একটু একটু ভেঙে যায় সাইড থেকে। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে, কত ফ্লাফি হয়েছে এবং অনেক সফট হয়েছিল কেকটা। ব্যাক ক্যামেরায় আমি পুরোটা কেককে স্লাইস করে নিয়েছি। তো আমি একটা স্লাইস হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে।
আমি হাত দিয়ে প্রেসও করছি, এটা কিন্তু ভেঙে যাচ্ছে না। তবে হ্যাঁ, ডিম দিয়ে কেক বানালে যেরকম অনেক সফট হয়, এটা কিন্তু সফট হয়, কিন্তু অতটা সফট হয় না। ডিম দিয়ে কেক বানালে আরো জোরে প্রেস করা যায়, কিন্তু আপনি এগলেস যখন কেক বানাবেন তখন কিন্তু অত জোরে প্রেস করতে পারবেন না। তবে কেকটা খেয়ে কিন্তু একটুও বোঝা যায় না এটা ডিম ছাড়া কেক আমি বানিয়েছি। তো এই ছিল তার ফাইনাল লুক। যারা লেস ক্যালোরি কেক বানাতে চান তারা হচ্ছে চিনির পরিমাণটা একদম বাদ দিলেও পারেন, আবার কমও দিতে পারেন, তেলের পরিমাণটাও কমিয়ে দিতে পারেন, দিয়ে সেম রেসিপিতে কেকটা বানিয়ে নিতে পারেন। তো মিষ্টি খাবার খেয়ে স্বাভাবিক, আমি মিষ্টি খাবার অতটা খেয়ে সহ্য করতে পারি না। তো তারপর হচ্ছে ঝাল ঝাল করে আনারস মাখা খাচ্ছি। হ্যাঁ, অবশ্যই আমি একটু পরে খেয়েছি, যেহেতু কেকটা আমি দুধ দিয়ে বানিয়েছি, আর দুধ আর আনারস তো একসাথে খাওয়া যায় না, যদিও এটার বৈজ্ঞানিক কতটুকু সত্যতা আছে জানি না, তারপরেও আমরা তো এটা মেনে আসছি সবসময়। So stay connected, stay happy. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।